হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। আর আজকে দুপুরবেলা অনেক আইটেম বানিয়েছি। গতকালকে ছিল আমাদের একাদশী, উত্থান একাদশী। তো আজকে হচ্ছে মানে ভাত খাবো, ঠিক আছে? কালকে আর আমরা খাইনি তো, সবাই জানো একাদশী করেছিলাম। যাই হোক চলো, এখন হচ্ছে কি কি রান্না করেছি একটা একটা করে দিতে থাকি আর তোমাদের দেখাতে থাকি। রান্নার কিন্তু কোনো রকম শেষ নেই। তো এই বড়াগুলো সকালে বানিয়েছিলাম, তোমরা অনেকেই দেখে জিজ্ঞাসা করেছো যে বড়াগুলো কি দিয়ে বানিয়েছো। তো বড়াটা বানিয়েছিলাম ডাল বেটে, মটর ডাল আর মুগের ডাল, আর সাথে অল্প করে কাঁচা ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে কাঁচা লঙ্কা আদা দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে লবণ দিয়ে ওটাকে বড়া বানিয়েছিলাম। তো এই হচ্ছে। আর এখানে আছে শাক ভাজা। আর এরকম ঝরঝরে শাক ভাজা হলে আহা হা, আর কিচ্ছু লাগে না। দেখো শাক ভাজাটা কি সুন্দর ঝরঝরে হয়েছে বন্ধুরা।
হুম,
এই শাক ভাজাটা না একটু সময় ধরে করতে হয়, বুঝেছো?
এটা কি শাক?
এটা হচ্ছে কলমি শাক।
কলমি।
আর এই শাকটা তো আমাদের বাড়িতে একজন আসে, সে এসে দিয়ে গেছে আমাদেরকে, ঠিক আছে? ও মানে বিক্রি করে। শাক নিয়েছি কালকে ওর থেকে, ওর থেকে শাপলা নিয়েছি, ওর থেকে কাঁচা কলা নিয়েছি। আর এই হচ্ছে আজকের শো স্টপার, কারণ এটা থাকলে মোটামুটি আমাদের বাড়িতে মানে প্রত্যেকেই এই দিয়েই মোটামুটি ভাত খেয়ে নেয়, ঠিক আছে? আর এই যে মাঝখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম, কেমন লাগছে ডিজাইনটা? তো আমি কাঁচা লঙ্কা, এটা হচ্ছে কাঁচকলার খোসা ভর্তা।
এটা কিসের ভর্তা গো? আচ্ছা,
এটা হলে জাস্ট আর কিছু লাগে না। আর এই কাঁচা কলার খোলা ভর্তা এত সুন্দর লাগে না খেতে, কি বলবো। তো এই যে সবাইকে দিয়ে দিলাম, সাথে কিন্তু আমিও নিয়ে নিলাম। আপাতত পাত অনেকগুলো আইটেম দিয়ে সাজিয়ে দিয়েছি, এখন এইগুলোই শুরু করো।
শুরু করে দিই, শেষ হোক তারপরে দেখা যাবে পরে।
তো চলো সুন্দর করে পাত্রটাকে সাজিয়ে দিয়েছি, আর খেয়ে বলো কেমন হয়েছে। যেটা আমি মানে প্রত্যেক দিন জিজ্ঞাসা করি, এটা মানে আমার ডিউটির মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, অনেকের খারাপ লাগে, আবার আমার কিন্তু বেশ ভালো লাগে রিভিউটা নিতে।
ভাতটা খুব গরম গো।
হুম, ভাতটা গরম।
হুম,
শাকটা আগে খাই।
সত্যিই খুবই ভালো, সত্যিই খুব ভালো হয়েছে।
যে কোনো ভর্তা আমাদের কাছে তো ভীষণ ফেভারিট, অন্য কোনো মানে খাবারের থেকে ভর্তা মানে আমাদের কাছে ভীষণ প্রিয়।
হুম,
আলু ভর্তা হোক, শিম ভর্তা, মানে ভর্তা লাভার বলতে পারো আমরা, ঠিক আছে?
খুব সুস্বাদু হয়েছে,
শাকটাও তেমনি এত সুন্দর ঝুরঝুরে হয়েছে আজকে। মানে ওই দিদি শাক মানে বেশ নিজে হাতে কেটে মাঠে থেকে তুলে তুলে নিয়ে আসে, তো চাষের না, মাঠেতে মানে এমনি হয় যেগুলো সার্ভিস ছাড়া, ওই শাকই উনি তুলে নিয়ে আসে, এত টেস্টি। সঙ্গে কালকে নিয়েছি শাপলা। তো এই সময় শেষের দিকে শাপলাগুলো এত সুন্দর মোটা মোটা হয়, আর এত সুন্দর মানে কি বলবো, মানে ভ্যাদ ভ্যাদে হয় না, দারুণ শাপলা দেখেই নিলাম। আর এমন কিছু কিন্তু দাম নেয় না, তিন আটি শাক দশ টাকা, এক আটি শাপলা মোটামুটি আমাদের পরিবারের জন্য হয়ে যায় দশ টাকা, আর পাঁচটা কলা কুড়ি টাকা, এই হচ্ছে দাম।
খুবই দাম কম,
খুবই দাম কম, আর বাড়িতে বয়ে দিয়ে যায়, একদম দিশি যেগুলোকে বলে, খুবই টেস্টি,
যেটা কিনা বাজারে তুমি পাবে না।
সত্যিই তাই। তো কেমন লাগছে গবলু, ভর্তা খেয়েছিস?
খুবই ভালো।
না, আমি এখন শাকটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিই তারপর ভাতটা খাবো।
আমি কিন্তু প্রথমে শাকই খাবো, কেন বলো তো? ভর্তাটা একটু পরে খাবো। ভর্তা খাওয়ার পরে না আর কিছু মুখে লাগে না, যেটা সত্যি করার কথা। তাই আমি প্রথমে শাকটা খেয়ে নেবো, তারপর ভর্তা খাবো। আর শাকটা আমার এত সুন্দর আজকে লাগছে, ঝরঝরে ভেজেছি, এতটা ঝরঝরে কিন্তু সচরাচর হয় না। আজকে যেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে, গোবিন্দর কৃপায় বেশ ভালোই হয়েছে। হুম, একটু কাঁচা লঙ্কা না কামড়ালে হয়। হুম, দেখতে ছোটো হলে কী হবে, তেজ সেম। আজকাল কলমি শাকটা ভেজেছি, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা আর হিং দিয়েছি, দিয়ে শাক ভেজেছি। মানে নিজের মাথা থেকে করলাম আর সাধারণত শাক ভাজা এরম ভাজি না। উমা, দেখতে দারুণ টেস্ট হয়েছে। মানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভাজে, আমি একটু হিং দিয়েছি, একটু আদা বাটা, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি কাঁচা লঙ্কাটা। চলো এখন সেই মোস্ট ফেভারিট আমাদের ভর্তা। হ্যাঁ হ্যাঁ, তো সুন্দর মানে ঘ্রাণ উঠেছে গরম ভাতে মাখানোর সঙ্গে সঙ্গে, কি বলবো।
হুম, বড়াগুলো কোপ্তা হয়েছে, বড়াগুলো কোপ্তা টাইপের হয়েছে।
হ্যাঁ হুম, আহা, হুম হুম, আর কি লাগে?
শুধুই কেন?
অসাধারণ। গবলু কেমন লাগছে রে বড়া?
হুম, সেই সেই।
গবলু রে
হুম
বল রে।
হুম, সেই লাগছে। আমি একটু লেবু নিয়ে নিই, সেই টাইম লাগে।
হ্যাঁ রে ভর্তাতে হুম ঝাঁঝ উঠছে না গবলু?
হুম
তোমাকে তরকারি দেবো?
হ্যাঁ দাও, শেষ করবো।
বড়াটা সকালেও মুড়ি দিয়ে খেয়েছি, সেই টেস্ট এখনও ভালো লাগছে।
বড়াটা মুড়ি দিয়ে বেশ ভালোই লাগবে।
হুম,
হুম, লেবু দিয়ে হেভি লাগছে।
কি কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, লেবু রসটা দিলে সত্যিই ভালো লাগে।
লেবু দিয়ে আরো ভালো লাগছে,
আমার তো না হলো না, যাই হোক। তো চলো, আমাদের কিন্তু ভর্তা খাওয়া হয়ে গেছে, আমরা নেক্সট আইটেমে চলে যাবো। আর গবলু দেখো ভর্তা দিয়ে কতটা ভাত মেখেছে, ওই এত ভর্তা ভালোবাসে, পারলে মনে হয় সব ভাতগুলোই ভর্তা দিয়ে খেয়ে ফেলে।
ভালো লাগে।
চলো তোমাদের দাদাভাইকে তরকারি দিই।
দাও,
আর এটা হচ্ছে শাপলার তরকারি, ঠিক আছে? শাপলা আলু দিয়ে এটা একটা একটা চচ্চড়ি। আর কি সুন্দর শুকনো শুকনো, বললাম না এখনকার শাপলাটা এত ভালো বলার মতন না। গবলু তোকে একটু দিয়ে দেবো পাতে?
দাও, আমি এটা শেষ করিনি।
আরে খানা পাতে একটু দিয়ে দিই, আর আমি একটু নিই।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও।
এরকম শাপলার তরকারি শুকনো শুকনো ভাত দিয়ে ভালো লাগে তো, রুটি দিয়েও হেভি লাগে।
মানে শেষ মুহূর্ত না, এবার তো উঠে যাবে, আর হবে না।
হ্যাঁ শাপলাগুলো এত মানে মোটা মোটা, কি সুন্দর, দারুণ। তরকারিটা খেয়ে বলো কেমন হয়েছে।
খুবই ভালো হয়েছে, এক কথা অসাধারণ হয়েছে। শেষ মুহূর্তে তো এর স্বাদটাই অন্যরকম হবে।
হুম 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 গবলু একটু লেবু নিচ্ছি না তোর পাত থেকে,
হ্যাঁ হ্যাঁ, না না।
আমার থেকে নিতে পারতে।
হাতে মাখালেই। আহা হুম একশো বার পারে। গবলু তুই তাড়াতাড়ি খা, আমাদের দেখ শাপলা হয়ে গেল।
হুম হুম, খাচ্ছি।
নে রে গবলু, তোর এখনো হয় না, আমাদের পুরো শেষ, পাত সবসময় পরিষ্কার রেখেছি। কি হেভি লাগছে?
শাপলাটা হেভি লাগছে।
সবই হেভি লাগছে নাকি মিছি মিছি বলছিস?
প্রতিটা রান্নাই ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে। তো চলো নেক্সট আইটেমে চলে যাই। এই হচ্ছে নেক্সট আইটেম। আর নেক্সট আইটেমটা হচ্ছে কাঁচকলা, আলু আর বড়ি দিয়ে এটা একটা তরকারি, একটু ঝোল ঝোল মতন করেছি। তো এটা দেখো কেমন হয়েছে। আমাদের বাড়িতে অনেক দিন হলো কাঁচকলা খাওয়া হয় না বন্ধুরা, কারণ কাঁচকলা খেলে আমার আবার পটির সমস্যা হয়, যেটা সত্যি কথা, ওই জন্য না কাঁচকলাটা খুব একটা খাই না।
বেশ বেশ, আর জল দিও না।
তো যাই হোক, মাঝে মাঝে তো খেতে ইচ্ছা করে, তো যাই হোক, ওই জন্য বললাম আজকে একটু কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে করি, কেমন কি হয়েছে জানি না। এই যে আমি একটু নিয়ে নিই।
কালার দেখে তো খারাপ লাগবে না মনে হচ্ছে, কালারটা তো সেরকমই হয়েছে।
হুম আর ওই দিদির কাঁচকলাটা বেশ দিয়ে গেছে, এক একটা কাঁচকলা কেমন ঘুটে ঘুটে মতন হয় তো, কাঁচকলাটা দেখছি কি সুন্দর সফট।
ওদের ওদের ওখানে চাষ হয় তো, নিজেদের চাষ।
হ্যাঁ, ওদের এখানে চাষ না, এগুলো সব মানে নিজেদের গাছেই হয় সব কিছু,
গাছের গাছের হুম
তো সেটাই তো বলছি, ওদের নিজেদের গাছের।
মানে কোনো সার বিষ নেই, ঠিক আছে
সার্ভিস
হুম,
একদম।
এটা আবার ব্যাপক হয়েছে।
এটা আবার ব্যাপক, দেখা যাক কেমন ব্যাপক হয়েছে, আমি না খাওয়া পর্যন্ত।
হুম,
একটু লেবু চিপে নিলে স্বাদটা আরো বেড়ে যায়। এই যে সব কিছু মাখালাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিলাম, মুখের মধ্যে চলে গেল।
দ্বিগুণ হয়ে ওঠে।
কি বলবো এক কথায়, কি জানি আমি বুঝতে পারি না। আমরা যখন থেকে এই ভক্তিপথে এসেছি বা আমরা নিরামিষ ভুজি যেটাই বলো না কেন, প্রত্যেকটা তরকারি অটোমেটিক কেন এত স্বাদ হচ্ছে আমি বুঝতে পারছি না। হুম কোনো এক্সট্রা কোনো মশলা নেই, বেসিক মশলা দিয়ে জিরে, ধনে, আদা বাটা এই দিয়েই করি, তাও প্রত্যেকটা রান্না ওয়াও।
সব ভগবানের কৃপা।
হুম তুই ভগবানের কৃপা করছিস, তোর এখনো খাওয়া হচ্ছে না, খা রে।
দাও দাও, খাচ্ছি খাচ্ছি।
নে রে তুই, আমাদের তো পাত ফাঁকা।
হুম হুম, এই তরকারিটা আরো ভালো লাগছে।
ওই দেখ, আবার নাকি এটা আরো ভালো লাগছে।
হুম, এত কত তরকারির থেকেও এটা যেন বেশি ভালো লাগছে।
আসলে কোনটাকে ভালো বলবি সেটাই কি ভুলে যাচ্ছিস নাকি?
মানে সব কটাই তো তোরতারি।
কনফিউজ হয়ে যাচ্ছিস।
হুম,
সত্যি কিন্তু কাঁচকলা আলু বড়ি দিয়ে আজকে দারুণ লাগলো। আবার বড়িটা মানে বড়াটা হচ্ছে হাতে তৈরি। কি ব্যাপার তুমি বসে আছো? বাবা হয়ে গেল?
হ্যাঁ, শেষ করে দিয়েছো
ওমা ওমা, থাক থালা মাজবো। আরে বাবা থালাটা মাজবো তো, কি জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া জমে গেল।
আমারও শেষ হয়ে এসছে। আজকে দারুণ দারুণ সব কটা আইটেম, মানে গতকালকে যে একাদশী করেছি আজকে তার জন্য মনে হয় এত সুন্দর সুন্দর রান্না বান্না করতে পেরেছি। যাই হোক, তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই অবধি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আচ্ছা
তবে এখন কিন্তু অনেকগুলো আইটেম হয়ে যাচ্ছে বন্ধুরা, আগে কিন্তু এত আইটেম হতো না। এটা খেয়াল করে দেখো তোমরা সবাই।
এটা কিন্তু ঠিক কথা, গোবিন্দর কি ভাই অনেক কিছু জোগাড় হয়ে যায়। যাক, আমাদের এই ভিডিও, ঘরোয়া ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
টাটা।
তো আজকের মতন আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা।
আরে।
হরে কৃষ্ণ।